মুক্তার ভাই, এটা কিনে আসছেন?
ভাই এটা তো জাদুর বাক্স নিয়েছি ভাই।
জাদুর বাক্স।
এটা হলো গরিবের এয়ার কুলার, বা যেটা আপনার কারেন্ট চলে গেলে এক টাইমে সাত ঘন্টা চালিয়ে পারবেন।
হুম, মানে গরিবের এয়ার কুলার, একেবারে ঠান্ডা বাতাস।
গরিবের এয়ার কুলার, একবারে ঠান্ডা শীতল বাতাসটা আপনি পাবেন।
একটু ছাড়েন তো, সুইচটা দেন তো।
ভাই রিমোট দিয়ে চালু করতেছে, দেখেন রিমোট, হাতও ধরা লাগবে না, এটা রিমোট দিয়ে ইউজ করতে পারবেন।
ওরে ভাই, মানে হাত ছাড়াই দেখেন কত স্পিড।
এটা হলো সম্পূর্ণ ডিজিটাল, স্পিড থাকবে এক থেকে নয় পর্যন্ত, এক এক থেকে নয় পর্যন্ত।
ওকে, এক থেকে দেখেন বাড়তেছে।
আমি যদি আপনাকে একটু দেখাই আপনি কীভাবে বাড়াবেন সেটা একটু দেখাচ্ছি আপনাকে।
ওকে ওকে ওকে, এক থেকে কিন্তু নয় পর্যন্ত দেখেন।
এক থেকে নয় পর্যন্ত দেখেন, জাস্ট আমি স্পিডটা বাড়াচ্ছি দেখেন, ঠিক আছে, স্পিডটা এক থেকে নয় পর্যন্ত।
হুম, এই যে দেখেন, ওরে ভাই একেবারে বাতাস কিন্তু দেখেন, খুব চমৎকার বাতাস।
ভাই প্রচুর বাতাস। আর একটা সুবিধা হলে কি জানেন, এটা আপনার মানে ফানি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, পানি দেওয়া যাবে কিভাবে করেন দেখান তো আমার একটু।
হ্যাঁ, এখন এটা আপনি দুইভাবে ইউজ করা যায়। আপনি এই দেখেন, আমি জাস্ট এখন এখন চলতেছে না, এখন কিন্তু এটা চার্জার ফ্যানে কাজ করবে, ঠিক আছে।
হুম, ওকে
যখন আপনি এয়ার কুলার অপশন ইউজ করবেন তখন কিন্তু কোল্ড অপশন ইউজ করতে হবে।
ওকে,
আর কোল্ড অপশন ইউজ করতে গেলে আপনার পিছনে একটা ট্যাঙ্কি আছে দশ লিটার, এই যে এখানে ফানি দেখা যায়, এই দেখেন এখানে ফানি দিতে হয়, যে ফানি অলরেডি ভিতরে দেওয়া আছে, এখানে ফানি দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
ফানি দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে কোল্ড অপশন আছে, এই যে কোল্ড অপশনটা ইউজ করবেন।
হুম, ওকে, হুম,
কোল্ড অপশনটা ইউজ করলে এখানে কোল্ড অপশন চালু চালু দিয়ে দিলাম।
ওকে।
এখন এটা চালু দেওয়ার পরে দেখবেন এখানে পিছনে যে হানিকম যে পেটটা আছে, এই দেখেন এটা ভিজবে, অলরেডি যে ফানি পড়তেছে ওই দেখেন।
এই যে দেখেন হানিকম কিন্তু ভিজতেছে, ভিজে ভিজে মানে এখান থেকে বাতাসটা টাইনা ঠান্ডা করে ভিতর।
জি, এখান থেকে বাইরে গরম বাতাস এসে টেনে নিবে, টেনে নেওয়ার পরে আপনাকে সামনে দিয়ে ঠান্ডা শীতল বাতাসটা দিবে।
হুম, ওকে, দাম কি অনেক বেশি হবে?
না, দাম থাকবে একদম রিজনেবল প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত টাকা দাম? ওকে, আজকে থাকবে।